যাইবো এবার। লড়ে না, লড়ে না। এই জোরসে ধরো। এই যাইবো গিয়া। এই গেছে গিয়া। আরো দূরে। এই যাইবো গিয়া। এই আটু, এই বাটু, এই বাটু দাও।
কিরে ভাই, কে যেন বলছিল আমরা অলস? আরে ভাই, আমরা অলস নয়, ঠিক আছে? আমরা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, আমরা পরিশ্রম করে খাই, আমরা বেকার বসে খাই না, ঠিক আছে? এই যে আপনারা দেখতেছেন, এই মুহূর্তে এই যে দোকান সরানো হচ্ছে, মানে নতুন করে মডিফাই করা হচ্ছে, ঠিক আছে? এই যে আমার ছোটো ভাইটা কত পরিশ্রম করছে, এই যে এখানে কাচ ভাঙ্গা মানে সরাতে গিয়ে ভেঙে গেছে, তো এটা আমরা পরিষ্কার করতেছি। আর ওই যে আমার ছোটো ভাইটা এইখানে দোকানদারি করতেছে, জাস্ট ওইদিকে দোকান সরানি হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে, আর ওইদিকে ও মানে যাই বিক্রি করতে পারতেছে, তাই তো ভালো, ঠিক আছে? কিন্তু ছেলেটা অনেক ভালো। ধন্যবাদ। এখন আপনারা দেখবেন এই যে দোকানটা আমরা এটার উপরে তুলবো। আরে ভাই, আমরা তো অনেক পরিশ্রম করে খাই, ঠিক আছে? কিন্তু আপনাদের কাছে আমরা একটা লাইক পাই না কিসের জন্য? আমরা কি একটা লাইক পাওয়ারও কি আমাদের অধিকার নেই? এই যে আমরা যে এতগুলো মানুষ এত পরিশ্রম করতেছি, একটা দোকান উপরে তুলতেছি, আপনারা তো একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করতে পারেন, তাই না? আর সুন্দর একটা কমেন্ট করতে পারেন না? যেহেতু আমরা এত পরিশ্রম করে খাই, আমরা মানে মাথার ঘাম পায়ে ফেলে খাই, তো আমাদের জন্য তো একটু ভালোবাসা থাকতেই পারে না? আপনারা এই কাজটা না করে আপনারা অন্য অন্য ভিডিওতে লাইক কমেন্ট ঠিকই করতেছেন। আমরা কি অপরাধ করছি ভাই? এটা কি দোকান একটা সরানো কি এত সহজ ব্যাপার? অনেক কঠিন, মানে অনেকটাই কঠিন, ঠিক আছে? আমরা অনেকটা পরিশ্রম করে।
ঠিক নি বেটা, কস না কেন?
এই জোরসে বলো, এই এবার জোরে, ওই গেছে গিয়া, এই থামা থামি নাই। এই এই আল্লাহ দিন নাম গেছে গিয়া। হ্যাঁ? ও, আপনি তো আবার এই জায়গার মধ্যে শেষ। এবারে তো তোমরা সেন্টার দেন, আমরা দেন।
এই সাব্বির, সাব্বির, কি করতেছ? হ্যাঁ, আচ্ছা, তোর দোকানে নাইব না এখানে? মানে এটা তো এতটুকু আইব, হ্যাঁ?
এই আল্লাহ দিন নাম।
না, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, বুদ্ধিটা খুব কাজে লাগছে, সুন্দর হয়েছে, ফাইন, খুব ভালো লাগছে তোমার এই দোকানের। না না, সত্যি খুব সুন্দর, মানে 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 না না, তুমি তো বুঝতেছো না, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে আর কি। হ্যাঁ, খুব সুন্দর। এটাও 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 খুব সুন্দর হয়েছে। এটা ফ্রিজের জন্য না? এটা এখানে ফ্রিজ রাখার, মানে ফ্রিজ রাখার জন্য, এটাই তো। তাহলে আমাকে বলছিল এটা ফ্রিজ রাখার জন্য, বুঝছো?
কি বলবো ভাই, দুঃখের কথা, এই দোকানগুলো এত এত ভার, এত পরিমাণ ভার, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? কারণ ওই দোকানটা মানে ওইগুলো দোকান সরাতে গিয়ে আমাদের মানে অনেকটাই পরিশ্রম হয়েছে, এবং কি আমরা তারপর আমরা সফল হয়েছি। কারণ আমরা তো ভাই মাথার ঘাম পায়ে ফেলি, ঠিক আছে? আমরা কিন্তু।
তারপরে আমরা এই দোকানগুলা সরাইতে গিয়ে আমরা সফল হয়েছি। এবং কি পরের যে মানে ভিডিওগুলা, ওগুলা কিন্তু আমার কাছে ছিল এবং কি আমি মন ভোলাতে আমি ডিলিট করে ফেলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী চাচ্ছি আপনাদের কাছে। আর নেক্সট টাইমে আপনাদেরকে আমি দেখাবো যে ভিডিওটা মানে দোকানগুলো যে আমি বসিয়েছি কেমন হয়েছে, তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।